December special,
December special.
Christmas special.
Hello guys, good evening, welcome back to my channel Peu Lifestyle। তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ শুরু করছি। আমি আর তোমাদের দাদাভাই দুজনে সন্ধেবেলায় সাজুগুজু করে নিয়েছি। এখন বাজে কিন্তু সন্ধে সাতটা। আমরা যাচ্ছি স্কুটি শোরুমে, কারণ আমাদের অনেকদিনের ইচ্ছা ছিল একটা স্কুটি নেওয়ার। তো এই জন্য এখন ঝটপট রেডি হয়ে গেছি, যাচ্ছি ফ্যামিলি মেম্বারকে বাড়িতে আনার জন্য।
তো এখন বাজে সাতটা বাজে, জাস্ট স্নান করলাম। তোমরা জানো যে আমি ডেলিভারি কাজ করি, তো আমার বাইকে খুবই প্রবলেম হয়। প্রবলেম বলতে তেলটা প্রচুর খরচা হয়, মানে আমার চল্লিশ সার্ভিস দেয়, তো সেভাবে আর কি পোষাতে পারি না। এই জন্য Electric cycle বা স্কুটি নেবো অনেকদিন ধরে ভাবছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা যদি আমার ভিডিও দেখো তো অবশ্যই জানবে। তো ফাইনালি আজকে একটা electric scooty আনতে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থাকার অনুরোধ রইল। আর স্কুটিটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। পরবর্তীতে স্কুটি নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব যে কেমন মাইলেজ দিচ্ছে, কত দাম নিল ইত্যাদি ইত্যাদি সবই থাকবে। তো আজকে আমরা ডেলিভারি নিতে যাচ্ছি, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আঙুলটা বেঁকে গেল।
চলো চলো, দেরি হয়ে গেছে।
তো যাই হোক, চলো ঝটপট বেরিয়ে পড়ি। বাইরে কিন্তু খুব ঠান্ডা বন্ধুরা, আমাদের দমদমে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। তো একটা নিয়ে নিলাম চাদর, আর দাদাও রেডি হয়ে নিয়েছে। তো চলো যাওয়া যাক। মনে একরাশ আনন্দ নিয়ে ঝটপট রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম স্কুটি শোরুমে যাওয়ার উদ্দেশ্যে। আজ আমি ভীষণ এক্সাইটেড, ফাইনালি আমার ফ্যামিলি মেম্বারকে বাড়িতে নিয়ে আসবো। বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা, যতটা ঠান্ডা ভেবেছিলাম তার চেয়েও অনেক বেশি। আর এই রাস্তাটা তোমরা অনেকেই চিনে থাকবে, বেলঘরিয়া এক্সপ্রেস বা দিল্লি রোড নামে। এই রোডে কিন্তু আমরা অনেকবারই চা খেতে এসেছি, আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। অবশেষে আমরা চলে এলাম স্কুটি শোরুমে। এসেই দেখতে পেলাম সামনে কিন্তু অনেকগুলো স্কুটি দাঁড় করানো ছিল, তাই তোমাদের সাথে একবার শেয়ার করলাম। তোমাদের সাথে এই শোরুমের অ্যাড্রেসটা শেয়ার করি, একশো আটত্রিশ শিবাচল রোড, বিরাটি, কলকাতা সাত লক্ষ একান্ন, ল্যান্ডমার্ক নিমতলা পুলিশ স্টেশন। বন্ধুরা, তোমরা যারা এই শোরুমে আসতে চাও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো বন্ধুগণ, এবার তোমাদের সঙ্গে নিয়ে শোরুমের ভেতরে প্রবেশ করা যাক। এখানে তোমরা শুধু Electric scooty না, এখানে তোমরা ইলেকট্রিক সাইকেলও পেয়ে যাবে। একদিকে রয়েছে Electric cycle, একদিকে রয়েছে electric scooty.
এই দোকানে যখন ফার্স্ট টাইম এসেছিলাম, প্রথম যখন সাইকেল দেখতে এসেছিলাম, তো সেদিন এরাও বাইক নিতে এসেছিল। সেদিনকে বলেছিলাম যে তুই কি করিস? বলছে ঘুরে বেড়ায়, ঘুরে গাড়ি বেড়ায়, জল ফল বই আমার সাথে, তাই তো। তোকে বলেছিলাম কাজ করতে শেখ, এটা কাজ কর হেভি লাগবে। তো এখানকার এখন মিস্ত্রি হয়ে গেছে।
বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের ফ্যামিলির নিউ মেম্বারকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এটাই হলো আমাদের শখের জিনিস, তো অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে পূরণ হলো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ওই ভাইকে তোমাদের সাথে আগে শেয়ার করি।
বর্তমানে আছে মেন মিস্ত্রি।
একটু বসে চালাতে তো পারি না এখন সেইভাবে, একটু বসেই স্বাদ মেটালাম।
তোমাদের সাথে একটা মডেল শেয়ার করছি স্কুটি। এখানে হচ্ছে আর কি গান দেখা যায়, সিনেমা দেখা যায়, আর ছোটখাটোর মধ্যে বেস্ট। চলো, আর আমাদের স্মার্ট ছেলে সবকিছু জানে। লাইট অফ করে দে সামনে।
সিনেমা দেখতে এসেছি।
আর প্রচুর কালেকশন আছে এখানে, প্রচুর। ওকে পেও মানে স্কুটি কিনলে এখান থেকে কিছু কিছু গিফট পাওয়া যায়, যেমন গিফট ঝোলানো আছে। তুমি একটা নেবে নাকি?
আচ্ছা, হাঁটতে তো আমি শিখে গেছি।
তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো, বাহ, তোমরা কি দেখতে পাচ্ছ? আজকে টোটাল কটা গাড়ি ডেলিভারি হলো? চারটে। আমাদেরটা দিয়ে, আমাদের দিয়ে চারটে। তাহলে এই তো হলুদ বেরিয়ে গেছে তো, হ্যাঁ হলুদ এখানে আছে। হ্যাঁ যাই হোক, এখানে অনেক কালেকশন আছে বন্ধুরা, আর আমার কাছে কিন্তু বেশ ভালো লাগলো। আর তোমরা এখান থেকে স্কুটি নিলে কুপন পাবে, কুপন নাও পিউদি বলো,
হ্যাঁ, এখান থেকে স্কুটি নিলে তোমরা কুপন পাবে।
এই কুপন নিলে কিন্তু এগুলো তোমরা পাবে।
না, কুপনে কাগজ তুলতে হবে, কি পাবে। শুধু এইগুলোই না, ব্যাগ আছে, অনেক কিছু জিনিস আছে।
হ্যাঁ অনেক কিছুই আছে।
এবার কপালের ওপর ব্যাপারটা, আমরা কি পাই অবশ্যই জানাবো তোমাদের।
আর এখন এখানে উস্তাদ হয়ে গেছে, উস্তাদ।
আমাদের দাদা ভাই বাচ্চাদের সাইকেল চালাচ্ছে দেখো। এটাও কি ওই পিক আপ দিলেই এগোবে?
হুম, সব ব্যাটারি, সব ব্যাটারি। তোমাদের ওই যে
হ্যাঁ, এইটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
পিউ এখন টেস্ট ড্রাইভ দেবে,
দাঁড়াও, সুইচ দেওয়া হয়নি।
তো মোড়াবে কি? দেখতে পাচ্ছ, একদিনে শিখে গেছে।
আজকে পেরেছি, আগের দিন পারছিলাম না, এটা খুব ভয় লাগছিল মোড়ালে। তাহলে আমি স্কুটিটা পারবো আশা করা যায়।
বন্ধুরা এই যে বাচ্চাটা আছে বলছে মিষ্টি খাওয়াবে, মানে মিষ্টি খেতে চেয়েছে আমার কাছে আর কি।
মা,
তো
এটা বন্ধ করতে হবে।
আমি আমি দেড় লিটার মিষ্টি খাবো, দেড় লিটার।
আচ্ছা ঠিক আছে। এছাড়া দিবাশিস দাদা হচ্ছে এখানকার টেকনিশিয়ান, ঠিক আছে, বলছে দেড় লিটার মিষ্টি খাবে।
হ্যাঁ,
আর হচ্ছে বাচ্চা টেকনিশিয়ান, এসে আখের পাটালি খাবে।
একটু হাসিটা, ভাইয়ের হাসিটা তোলো, একটু ভাইয়ের হাসিটা তোলো।
সেই সেই অভিজ্ঞতা কেমন হলো?
দুর্দান্ত,
দুর্দান্ত।
এই হলো আমাদের স্কুটি, একদম রেডি। কালারটা কিন্তু খুবই মিষ্টি। অফিসিয়াল কিছু কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করে এরপর আমাদের বাড়িতে নিয়ে চলে আসবো আমাদের বাড়ির নতুন ফ্যামিলি মেম্বারকে।
এগুলো হচ্ছে গিফট। স্কুটি কেনার পরে এখানে কুপন রাখা আছে, দেখিয়ে দিই তোমাদের একটু। এই যে কুপন দেখো, এটা কিন্তু শুধু স্কুটির জন্যই, মানে Electric scooty যারা নেবে তাদের জন্যই এটা প্রযোজ্য, not cycle. ঠিক আছে, অনেক কিছু ব্যাগ আছে, স্পিকার আছে,
বাদিকে যান, বাদিকে।
অনেক কিছুই আছে এখানে। সামনে বাচ্চাদের খেলনা আছে। আমাদের এখন বাচ্চা হচ্ছে পিউর হাতে চাবি তুলে দিচ্ছে।
খুব ভালো, খুব ভালো ভাই। তিন চারবার এসেছি, ব্যবহার খুব ভালো।
ভিডিওর প্রথমেই তোমাদের সাথে শেয়ার করেছি, এখানে শুধু Electric scooty না, এখানে ইলেকট্রিক সাইকেলও পাওয়া যায়। তো এক ছোট্ট ভাই এই সাইকেলটা নিয়েছে, এখন সেটারই কাজ চলছে। আর ছোট ভাই এখন ভাবছে কখন সাইকেলটা ঠিকঠাক হয়ে আমার হাতে চলে আসবে।
ওই ম্যামকে তুলে দে।
তো বন্ধুরা স্কুটি কিনলে গিফট আছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো পিউ একটা গিফট পেয়ে গেছে।
হ্যাঁ, এইটা আমি পেয়েছি গিফটে। এটা তবে সবাই পাবে না, কুপনে যেটা উঠবে সেটা পাবে।
যে এখান থেকে তোর অনুভূতি বল, তুলে দিচ্ছিস কেমন লাগলো? ঠিক আছে, আমাদের মালিক দাদা।
আমার সাথে তোমরা যে দাদাভাইকে দেখতে পাচ্ছ, এই দাদাভাই হলো এই শোরুমের মালিক। বন্ধুরা, এই দাদাভাইয়ের ব্যবহারটা খুব সুন্দর আর খুব ভালো, শান্ত প্রকৃতির মানুষ। আমার কিন্তু খুব ভালো লেগেছে এই দাদাভাইকে। এদিকে এখন ফটোশ্যুট চলছে, দেখো দাদাভাই কিন্তু এই চাবিটা আমার হাতে তুলে দিল, মানে এটা একটা ফটোশ্যুট হলো। এরপর কিন্তু রয়েছে গিফট। আমি স্কুটি কেনার দরুন এই গিফটটা পেয়েছি কুপনে। তো বন্ধুরা, গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানিও, তার সাথে জানিও স্কুটিটা কেমন হয়েছে। স্কুটির কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে।
মোটামুটি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি ফ্যামিলি মেম্বারকে সাথে নিয়ে। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, গাড়ি বার করা হয়ে গেছে।
আর এখন তো এটাই করে বাড়ি যাব,
ওটা করে ওই
আর এটা ছোট ভাই নিয়ে যাবে।
এখন টেস্ট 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 ড্রাইভ হবে এখন।
আচ্ছা।
তুমি তো সাইডে বলতে দেরি হবে তোমার নাকি?
তো ফাইনালি বন্ধুরা আমাদের স্কুটি নেওয়া কমপ্লিট, টেস্ট ড্রাইভ দেওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন স্কুটির অনুভূতি তো অন্যরকম একেবারেই। আর অবশ্যই এসো এখানে, এখানে অনেক রকম কালেকশান তোমরা পেয়ে যাবে, সাইকেল, স্কুটি অনেক কিছুই পেয়ে যাবে। একবার হলেও ভিজিট করো, আশা করি তোমাদের পছন্দ হয়ে যাবে এখানে আসলে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
নিউ ফ্যামিলি মেম্বারকে সাথে নিয়ে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু বন্ধুরা, আমি তো স্কুটি চালাতে একদমই পারি না, তাই শোরুমে যে তোমরা ছোট ভাইকে দেখেছো, সেই ভাই আসছে আমাদের স্কুটিটা বাড়ি অবধি পৌঁছে দিতে। আর বন্ধুরা, বাড়ি ফেরার পথে অনেক বিয়ে বাড়ি দেখতে পেয়েছি। তো চলো বাড়ি গিয়ে আবারও আসছি ক্যামেরার সামনে। এখন ঘড়ির কাঁটায় রাত সাড়ে দশটা। ফাইনালি আমরা নতুন স্কুটি নিয়ে বাড়ি চলে এসেছি। আমি কিন্তু ভীষণ খুশি বন্ধুরা। স্কুটিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই ভিডিও কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না বন্ধুরা। তো এই ভিডিও এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়, টাটা। শুভ রাত্রি আমার প্রত্যেক বন্ধুকে জানাই।